আপনি কি ছাড় পোকার যন্ত্রণা একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছেন? সেই সাথে রাতে ঘুমাতে পারছেন না, ছাড় পোকার কামড়ে স্কিনে চুলকানি হচ্ছে, সেই সাথে আপনার রান্নার ঘরে কি তেলাপোকার উপদ্রব অনেক বেশি হয়ে গিয়েছে? ঘরে খাবার রাখলেও কিন্তু সেখানে তেলাপোকা চলে আসছে এন্ড বাচ্চারা কিন্তু বাথরুমে যেতে ভয় পাচ্ছে, তেলাপোকা দেখে চিৎকার করছে। আপনার শখের ফার্নিচার কিন্তু ঘুণে খেয়ে ফেলছে। আর ছারপোকা কিন্তু আমাদের শরীরে কামড় দিয়ে রক্ত চুষে নেয়, যেটা কিনা আমাদের স্কিন একদম ইনফেকশন হয়ে যায়। এন্ড এই তেলাপোকা যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার বাসার সদস্যদের এজমা, অ্যালার্জি, স্কিন র্যাশেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। আপনি কি আপনার বাসার তেলাপোকা এবং বিছানাতে ছারপোকা পুষে রাখতে চান, বা আপনার শখের দামি ফার্নিচারগুলো ঘুণ পোকার খাবার বানাতে চান, নাকি আমার মতো এইসব যন্ত্রণা থেকে মুক্তি পেতে চান? তাহলে আজই নিয়ে আসুন গ্রিন ড্রাগনস বেড বাগ সলিউশনটি। একসময় আমিও ছারপোকার যন্ত্রণায় ঘুমাতে পারতাম না, স্কিনে র্যাশেস হতো, স্কিনে ইনফেকশন হতো, বিশেষ করে যন্ত্রণায় ভুগতে হতো বাসার বাচ্চা এবং বৃদ্ধ মানুষদের। এখন আমি সম্পূর্ণভাবে মুক্ত এই যন্ত্রণা থেকে। আমার বাসা খুঁজলেও একটি ছারপোকা অথবা তেলাপোকা খুঁজে পাওয়া যাবে না। ভাবছেন কিভাবে? সলিউশন একটাই, green dragons bed bug solution. পোকামাকড়ের সমস্যার সমাধান করতে আমি নিয়ে এসেছি এই প্রোডাক্টটি। ছারপোকা, তেলাপোকা, উইপোকা সহ যে কোনো পোকামাকড়ের পার্মানেন্ট সলিউশন হচ্ছে এটি। এতে নেই কোনো ধরনের বাজে স্মেল, ফলে এটি ব্যবহারের পর আপনাকে পোহাতে হবে না কোনো কেমিক্যাল জাতীয় তীব্র দুর্গন্ধ। এটি সম্পূর্ণ নন টক্সিক উপাদানে তৈরি, যার কারণে এটি হান্ড্রেড পার্সেন্ট সেফ। বাসার বাচ্চা এবং বৃদ্ধ সদস্যদের জন্য কোনো রকম ঝুঁকি নেই, কারণ এতে ক্ষতিকারক কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি, ল্যাব টেস্টেড প্রমাণিত। পাঁচশো এমএল এর একটি রেডি টু ইউজ বোতলের সাথে থাকছে একটি স্প্রে হেড, ফলে প্রোডাক্ট ইউজ করা খুবই সহজ, কোনো প্রকার পানি আর কোনো কিছু মিক্স করতে হবে না। ব্যবহার করার সময় বোতলটি ভালো মতো ঝাঁকিয়ে স্প্রে হেডটি লাগিয়ে সরাসরি কিন্তু স্প্রে করতে হবে। এটা আমি আমার রুমের ফার্নিচারের নিচে, সে সাথে ফ্রিজ, ওয়াশরুম, কিচেন, বেডের নিচে সব জায়গায় এটা ইউজ করব। ইউজ করার দুই ঘন্টার মধ্যেই পেয়ে যাবেন রেজাল্ট, আর চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু সব ছারপোকা এবং তেলাপোকা হয়ে যাবে ধ্বংস। এই প্রোডাক্টটি ব্যবহারে রয়েছে money back guarantee, hundred percent result না পেলে সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে। এটা স্প্রে করার পর ছারপোকা, তেলাপোকা, উইপোকা সহ সব রকমের পোকামাকড় কিন্তু একদম ধ্বংস হয়ে যায়। একবার ব্যবহারে পাচ্ছেন দুই বছরের গ্যারান্টি। কি ভাবছেন কিভাবে সম্ভব? হ্যাঁ, এটাই সত্যি। বাজারে বিভিন্ন ধরনের ইনসেক্ট সলিউশন থাকলেও একমাত্র greendragon আপনাকে দেবে দুই বছরের আরামের একটি ঘুম। আমি তো ছারপোকার যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছি, এখন কি আপনারাও চান? তাহলে আজই অর্ডার করে ফেলুন এই প্রোডাক্টটি আর নিশ্চিন্তে ঘুমান। এন্ড এই প্রোডাক্টটি কিন্তু শুধুমাত্র পেয়ে যাচ্ছেন মিস্ট গ্যালারি বিডি পেজে, তাই অর্ডার করার জন্য এখনই তাদের পেজে ইনবক্স করুন এন্ড পারচেস করে ফেলুন।